সাতাশ মে বাংলা সাহিত্যের এক নিভৃতচারী কবি যতীন্দ্র প্রসাদ ভট্টাচার্যের জন্মদিন আজ। আঠারোশো নব্বই সালের আজকের এই দিনে ব্রিটিশ ভারত তথা অধুনা বাংলাদেশের নওগাঁ জেলার বালিহার গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা রোহিনি প্রসাদ ভট্টাচার্যের চাকরির সুবাদে তার শিক্ষাজীবন আরম্ভ হয় ময়মনসিংহের গৌরীপুরে। পরবর্তীতে উনিশশো আট সালে কাশী প্রবাসী পিতামহের তত্ত্বাবধানে শিক্ষা কার্যক্রম অব্যাহত থাকে। সেখানেই লেখালেখির হাতেখড়ি। তার কবিতায় বাংলার প্রকৃতি রূপে রূপে অপরূপ হয়ে ধরা দিয়েছে। কবিতার প্রসারিত পথ ধরে তিনি আমাদের নিয়ে যান বাংলার গ্রামীণ জনপদে, যেখানে কুঁড়ে ঘরের পাশে ঢেউ খেলানো ধানক্ষেত আর খেজুর গাছের ছায়ায় বসে শোনা যায় পাখির গান। রাখালের বাঁশির সুর আর সবার মতো কবিকেও উদাস করে। উদাস নয়নে তিনি চেয়ে থাকেন ভোরের কুয়াশা মাড়ানো সবুজ অরণ্যে, আর অরণ্যের পাশ ঘেঁষে বয়ে চলেছে রূপালী নদী। তার কবিতায় নদী ও জীবন যেন এক সূত্রে গাঁথা। যতীন্দ্রপ্রসাদ ভট্টাচার্য রবীন্দ্র প্রভাবিত সময়ের কবি, অথচ সচেতনভাবে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাবকে এড়িয়ে যেতে সক্ষম হয়েছেন, সৃষ্টি করেছেন নিজস্ব কাব্যভাষা। মর্মগাথা, ছায়াপথ এবং রংধনু তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তবে উনিশশো চব্বিশ সালে লেলিন শিরোনামে একটি কবিতা লিখে তিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন। তৎকালীন ব্রিটিশ সরকার কবিতা লেখার কারণে কবির উপর ক্ষুব্ধ হন, কিন্তু তার ওই কবিতা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের নাগরিকদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয়। রাশিয়ার প্রায় আঠারোটি প্রাদেশিক ভাষায় কবিতাটি অনূদিত হয়। কবির জন্মদিনে আমরা স্মরণ করি এক নিঃশব্দ প্রকৃতি প্রেমিককে, যিনি বাংলা সাহিত্যে রেখে গেছেন পল্লী জীবনের অমলিন গন্ধ। শুভ জন্মদিন।